আসসালামু আলাইকুম গাইস। আজকে সকালে সব কাজ বন্ধ, সকল ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আর ঘুম থেকে উঠেই ডাকতেছে খাওয়ার জন্য। দেখি আজকে কি কি আয়োজন করছে, দেখা যাক। এ কি কি রান্না করছো আজকে? দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা রান্না বান্নার ভিডিও করিনি। এই যে রান্না বান্না হয়ে গেছে, ভাত বাড়তেছি। এখানে রান্না করছি রুই মাছও আছে, তার সাথে এই যে কই মাছও আছে। এই রুই মাছ আর কই মাছের ঝোল। এখানে আছে ভাজি আর আছে সরিষা শাকের ভাজি। আজকে সকালবেলা যখন হাঁটতে গেছিলাম তখন দেখতেছি যে একটা লোক আর কি ভ্যানালা ফ্রেশ একদম সরিষা শাক নিয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে নিয়ে আসছি।
তাই নাকি?
নিয়ে এসে
কতগুলো নিয়েছো আজকে?
20 টাকার নিছি, কিন্তু অনেকগুলাই দিছে।
তাই তোমার তো মনে হয়।
আর গ্রামে থাকার সব থেকে একটা বড় সুবিধা হচ্ছে, এই দেখেন আমার বড় যা রান্না করছে মুরগির মাংস সকাল সকাল, এই দেখেন আমাদের বাসায়ও চলে আসছে সেই তরকারি। খাইতে বসছো তুমি?
তুমি কি দেশি গোশ খাও?
এমা, কে আবার দেশি মুরগির মাংস খাবে না, সবারই তো পছন্দ।
আমার তো অত্যাধিক প্রিয়।
<laughs> সবারই তো দেশি মাংস পছন্দ, মুরগির মাংস, কিন্তু এখন তো আমরা পাই না, তাই খাই না।
কি দিয়ে শুরু করবো গোশ? তাই নাকি? আজকে তোমার জন্য লেগ পিস দিয়ে দিলাম।
না তুমি নাও লেগ পিসটা
আজকে তোমার জন্য স্পেশাল লেগ পিস।
নাও, ওই যে তরকারি নাও, ইয়া নাও। কই মাছ খাইলে কই মাছ নাও, না হলে রুই মাছ নাও। দুইটা মিক্সড করে রান্না করছি।
দুটাই তো, দুটাই তো খাওয়া লাগবে, একটা একটা করে খেলে খারাপ লাগবে।
হ্যাঁ বাবু আছে যেহেতু। কই মাছে কাটা বেশি তো, ছোট বাচ্চাকে খাওয়ানো যায় না, এই জন্য রুই মাছটাও দিছি বাবুকে খাওয়ানোর জন্য।
হুম,
সিম ভাজি নিলাম। আর আমার সব থেকে পছন্দের হচ্ছে সরিষা শাক। আজকে সকালবেলা যে এত ঠান্ডা পড়ছে, আমি সকালবেলা হেঁটে আসার পর হাত পা একদম ঠান্ডা বরফ হয়ে গেছিল।
খুব ঠান্ডা।
সরিষা শাক নিয়ে নিলাম। এই তোমরা সকালবেলা কই বের হইছো? হ্যাঁ
বল বাইরে।
আমাদের বংশের নাতি এটা।
এই যে আমাদের লাঠি, এটা নাতি। এই রাফসান, কি রে কি রে এটা রে?
দেখে আছে
এই তোমরা ভাত খাইছো? ভাত খাইছো?
আমি খাইনি, জ্বর আসছে, ভাল লাগতেছে না।
তোমার জ্বর আসছে?
হ্যাঁ, তোমার জ্বর কেমন করে হয়?
তোমার খাওয়া দেখে আসে, দেখো দেখো খাওয়া দেখে আসে।
আর সেই রান্না।
ভালো লাগতেছে রান্না?
কঠিন।
নাতি সেই স্বাদ।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শুরু করি।
খাবা তুমি, খাবা খাবা।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।